ধন্যবাদ যে সময় কিন্তু আপনাকে সময় দিয়েছেন।
না, এই টাইমটা তো একটু অন্যরকম টাইম না, বুঝতে পারলি?
অবশ্যই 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 অবশ্যই। আর দেখুন
দেখো মানে পড়ে গেলে জ্বালা রামকৃষ্ণ সিং বাবু।
দেখুন এইটা হচ্ছে যেটা বলে যে খোড়া কাড়াটা বুড়া, সেটা কিন্তু প্রমাণ করে দিল।
হ্যাঁ হুম
দেখুন হঠাৎ করে এসে কিন্তু পড়িয়ে দিল।
না, ওটা ওই যে গায়ের মধ্যে যদি একটু ইয়ে
এইটা নমস্কার, আমার নাম প্রাণকৃষ্ণ সিং লায়া, বাড়ি ঝাড়গ্রাম, পোস্ট সরবেড়িয়া, অঞ্চল লটপদা, জেলা পুরুলিয়া।
আপনাকে নমস্কার, বলুন নামটা আপনার? হ্যাঁ। হুম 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 আচ্ছা আচ্ছা, আজকে আপনাকে দুজনকে <laughs> একদম রাম লক্ষণ মতন দেখাচ্ছে।
হ্যাঁ, আমরা আমাদের অবশ্য বিবাদ হয়নি কোনোদিন।
না, ব্যাপারটা কি বটে, অনেকেই হতে হতে পারে।
ধরুন আমি একটা খারাপ ভিডিও করলে হুম অবশ্যই লাভ দেবেন, ওটা পাবলিক মজা নিবে।
তাহলে তোমাকে আমি ফোনে ডাকবো, আমি তোমার উপরে ভিডিওটা করে লাভ দিবে না, আগে তোমাকে যাচাই করতে হবে, পাবলিক মজা নেবে, বুঝলে? একবার আমি দিব, একবার তুমি দিবে, তাহলে লাভ কার হবে দেখে নেবো, বুঝলে?
হুম হুম দেখে নেবো ওকে, সেই করবো আর ঘরের হে হয়।
ওইলে আমি পছন্দ করি, আমি সবকেই বলি, প্রতিটা মেলার ক্ষেত্রে বলি।
আচ্ছা, আপনি তো এনার সাথে বল মেলা বা খেলা করেছিলেন, আপনি তো গ্রামেই আপনাকে পরাজয় করেছেন।
শুনুন, ইয়ার সাথে তো মেলা পেরাই গেল, খেলা হয়ে গেল, কাড়া হাজির হয়ে গেল, আমার কাড়া হারিয়ে গেল, কানা ত্রুটি নেই।
হুম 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 হুম
সাত দিন পরে আমাদের পুরো নিমন্ত্রণ হইল ইনার বাড়ি ভেড়া লড়াইয়ের পরে।
আচ্ছা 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 যাই হোক, ইনি একটা এনজয়ের জন্য একটা ভেড়া কাটল।
যাই হোক, মানে তোমার উনাকে আমরা তো সেদিন আমরা কিছু করতে পারিনি, সে লড়াইয়ের দিনে কেউ পারে নাই।
হুম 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 হুম
আছে রমন খুড়া আমাদের গোল আলু, রমন খুড়ার আমাদের বড় বেটা, ওরা হচ্ছে গোল বলে আমাদের রসিক ভীম, ব্যাপারটা বুঝলি?
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তাহলে পুরনো একটা আমাদের ডাক হইলো, মানে কাড়া লাগার বাদে জিতে আইলো, তার বাদে সেই কাড়া মালিক আছে এইখানে, মানে সেবা হইলো।
হ্যাঁ সেবা হইলো।
তাহলে তুমি চিন্তা করো, আমি কি বলি কাড়া মালিককে, কাড়াই কাড়া করবে, প্রাণকৃষ্ণবাবু আর সুবোধ মাহাতোর কিছু হয়নি।
তাহলে ঘনত্বটা কত বেশি? অবশ্যই
আমার বেটা আমার জীবন হবে, আমার বেটার বিয়া দিব তো উহাকে দেখতে পাবে, উহার বেটার বিয়া দিব তো আমাকে দেখতে পাবে।
না, আর হবে কেন এতক্ষণ?
তুমি চিন্তা করো, আমি যতটা মালিকের সঙ্গে লাগাইছি আজ অব্দি ওইটা কিছু নেই।
অবশ্যই অবশ্যই,
ইউটিউব করে কী লাভ হবে?
কোনো অসুবিধা নাই, নাই নাই নাই, কিচ্ছু নাই কেন।
আছে কি কোনো ওটা লাভ আছে? তাহলে তোমাকে তুমি আমাকে কিছু বললে ঠিক আছে, বলেছো ভালো করেছো, তোমার কাজ আমি তাহলে কি ছোটো হয়ে যাবো?
হুম নাই নাই।
কারণ তুমি তো ছিলে যেটা ইয়ার লড়াইয়ের পূর্ণবাবুর সঙ্গে আমার হয়েছিল, ওনার বাড়ি গেছিলাম, কই আমি তো কোনো মনে করিনি না পূর্ণবাবু ডাইরেক্ট যায় আমাকে জানতে হবে ব্যাপারটা, পূর্ণ ব্যাপারটা কী বটে, যা ঠিক ব্যাপার ঠিকই ছিল, ঠিকই এলো।
হুম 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 নাই। অবশ্যই অবশ্যই, যে ব্যাপারটা কি বটে। হুম
পুনরায় বলেছিল পূর্ণবাবু ওই কথাটা, যে আমি সাত দিন পরে
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এইভাবে কিন্তু সমস্ত রসিককেই বলা হচ্ছে, যদি কেউ ভুলভ্রান্তি করে।
বলা হচ্ছে সমস্ত রোজকে যে দেখো ভুল ভ্রান্তি হয়, যে কাজে না আমি আমি শোনো আমাকে একশো একশো ভালো বলবে না, আমি যে কাজটা করছি আমি খারাপ অনেকেই বলবে, কিন্তু ওটা যাচাই করে জানতে হবে।
হুম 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 অবশ্যই অবশ্যই হুম
আমি একটাই কথা বলি, আমার যদি ভুল হয় তোমরা বলো, কিন্তু ইউটিউব করো না, আমাকে ফোন করো, দরকার হলে আমি তোমার ঘর যাবো, তুমি আমাকে মারবে তো মারবে, আমার কোনো ত্রুটি নেই।
অবশ্যই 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 হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই, লেকিন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমাকে তুমি যথাযথ বলবে, তুমি রাতে বলে তো রাতেই যাবো, দিনে তো দিনে, এই পারপাসে তোমার কোনো কিছু হবে তো তুমি যদি আমাকে ফোন করলে মানে বিড়বিয়ারপুর দেখবে যে আধা দূরত্ব নেই, যাবে আধ ঘন্টার মধ্যে তোমার জায়গায় পৌঁছে যাবো।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
যে কাকু যে এমনি বিপদে পড়ে গেছে গিয়ে হসপিটাল, সেদিন যেন একটা ঘটনা, একজনে যাচ্ছিল রাত বারোটার সময় মানবাজার থানার, মানে ওই আটক করেছিল গাড়ি, এক কথায় ফোনে বলে দিলি, কাজ হয়ে গেল আর চলে গেল।
হুম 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 যাই হোক, হুম হুম
আমরা যে জায়গাটায় আছি আমি বলছি তোমাদের নিয়ে আমরা, তোমরা এই যে কানালা আছে বলে আজ লোক জড়ো হচ্ছে, প্রাণকৃষ্ণবাবু কেউ নাই জানতো, জানতো কারো জানছে কারোর জন্য দুনিয়া জানছে, মানে ছাঁচে বাজারে আমাকে সুবোধ মাতাকে জানতো, তার সঙ্গে আদান প্রদান কি আমার শ্বশুর ঘরে জানতো, কিন্তু কারোর জন্য তুমি ছাঁচে বাজারে যথাই বলবে দেখতে পাবে।
অবশ্যই, আর আপনাদের নিয়ে আমরা অবশ্যই অবশ্যই নাই নাই নাই, ওই কাড়াটার জন্যই জানছি। হুম হুম ওটা বন্ধ। হুম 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 এখন ছানা পোনা জানা।
জানে। তাহলে যে জিনিসটাই আমরা জানছি তাহলে সেই জিনিসটার ঐতিহ্যটা রাখ।
একদম একদম। একটুকু আমি জানতে চাইবো, আপনি তো জেলা কমিটির পক্ষে আসছেন, হ্যাঁ না?
হুম,
তো এই যে আজকে জোড়া হইলো, জোড়া হওয়ার পর তো এখন তো অনেকেই ভাবে যে জোড়া হওয়ার পরে খেতে না গড়াই, মানে এটার কোনো সিদ্ধান্ত হওয়া আছে কি?
এই লড়াইটা ওটা বলে দিয়ে আছে, ওটা তুমি চেক করতে পারো, মাঠ ওই খেতেই হবে, লড়াই হবে।
হ্যাঁ, বলে দিয়ে আছে মালিককে খেতেই হবে।
প্রাণকৃষ্ণবাবুর যে ক্ষেত্র হয়েছে,
হ্যাঁ মালিক,
হুম,
হ্যাঁ ওটা গল্প হয়ে গেছে।
গল্প হয়েছে না? না সে পরে তখন ঝামেলা
না না না
না না
অনেক রকম
বলাই না।
না,
সিস্টেম দেখা দেয়, হ্যাঁ না, খেতেই হবে।
আজকে বনমালী মাঝির হয়ে গেল।
হুম হুম
আমার আসার কারণটা এই জন্যই, প্রাণকৃষ্ণবাবুর কাড়া যতদিন না আমার সঙ্গে লড়েছে, মানে আমার গ্রামে যত ইয়াতে ইউটিউব হয় বা যাই হোক, আগেবার তো একবার আসিছিল, তুমিও ছিলে, হইল নাই।
হুম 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 আর ছিলে ছিলে আমি আমি পড়তে, হ্যাঁ।
তাহলে প্রাণকৃষ্ণবাবু আমাকে ডাকে, আমার যত কাজ থাকে আমি এই জায়গায় আসি, বুঝলে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, লোকটা ভালো বা ভালো বুঝাই
ভালো বুঝাই না, মানে আমার দরকার আছে, আমার মন চলে, আমার শত কাম হয়ে যাক, আমি যাই করবো, সংস্কৃতিকে ভালোবাসি।
মন চলে বা আমাদের এই সংস্কৃতিটা ভালোবাসে।
আমি বলছি শোনো, আমি না হলেও ইউটিউবটা হয়তো, এটা জ্বরটা কোনো ফ্যাক্টর নয়, আর আসাটা কোনো দরকার নেই।
হুম, অবশ্যই হয়তো না, দরকার নাই।
তুমি জানা থেকে জানলে কি জন্য, ওই আত্মাটার জন্য ব্যাপার বুঝলি?
হ্যাঁ, আত্মাটার জন্য আসা বটে। আচ্ছা আচ্ছা
এক জি এক পরাণ
এই তাহলে দেখ,
আচ্ছা। তো এই যে panu singh আর দিকে বনমালী মাঝির দুটো জোড়া হইলো, এখন জেলা কমিটির পক্ষ থেকে আপনি কি বলবেন?
হুম, জেলা কমিটির পক্ষ থেকে যেমন এই জিনিস না কিছু অগল দিগল হয়, শোনো, কোথা দিয়ে মানে মাথা দিয়া বনমালী মাঝিকে কাড়া আনতে হবে, ওইখানে সেদিন বানতে হবে, সাড়ে দশটা বাজলে আসরে ঢুকা যাবে, রাত যেতে।
মানে পাল্টা জবাব। অবশ্যই অবশ্যই। হুম, বানতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাড়ে দশ টাকা ভিতরে হবে না মালিক?
হ্যাঁ মালিক, আমি চেঁচে নিয়ে যাবো,
একদম
<laughs> এটা গ্যারান্টি,
এটা আমি আমি যাই অনেক জায়গায় কাড়া বাইর করেছি।
কারণ পানু সিং এর।
এই তো সুজা, এইখানে সরবাড়িয়া তুমি ছিলেন, সরবাড়িয়া সুজা, যে কাড়াটা আনতে পারে নাই ফুচু সিংয়েরটা, লাস্টের কাড়াটা কী হলো, আমরা বলেছি বরং সুজা আমরা গেলি না মোটর সাইকেল নিয়ে ওর ঘর,
আচ্ছা সরকারি, আচ্ছা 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 আচ্ছা,
না থকিয়ে গেছিল কাড়াটা ধরে
একটা দমে ধোঁড়া ধোপা করি সরবাড়িয়া তো গেছি আমি, কিন্তু
ও
চার
স্টেশন আমি
সরকারি এনেছিল, লেকিন অতটা কিন্তু এনার কিন্তু দায়িত্ব দিয়েছে, এখানে কোনো হজবজ হবে না।
তিনবার তো বাঁধেনি কিন্তু
না,
পনেরো ডেটটা আপনি কবে করলেন?
বারো
ওটা বারোই পোষ,
বারো বারোই পৌষ।
বারোই পৌঁছল, মানে এটার আপনাদের ঘসকা ঘসকি নাই
বারোই পোষ
না,
হবে
না কিছু না।
কোনো ব্যাপার নেই, না এধারলে ওধার হবে না।
একদম। আচ্ছা আচ্ছা, এ তাহলে ধরো মানে জটটা হওয়ার পরে এখন এই যে দর্শক আছে, কাড়া মালিক আছে, এখন ওদেরকে একটু আমন্ত্রণ নিমন্ত্রণ,
আমন্ত্রণ মানে কি, দেখো প্রাণকৃষ্ণবাবু না আমন্ত্রণ করতে বেশি কিছু লাগে না, দু কথা বললেই হয়, খালি ডেট অনেকেই তো আছেন, সবাই আসবে, ফোনে করে
কারণ মাস্টার প্রফেসর এই সকলে অনেকেই আসার দরকার, আসে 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 বা ফোনও করে আমরাকে যে রবিবার দিনটা হলে কিন্তু আমরাও যাচ্ছি।
ভালো হয়
আর ওই জন্যেই আমার ওই ডেটটাও ওই রবি রবিবার ধরে করা
রবিবারে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ আমরাকে ফোন করে যে bikash বাবু ওই
আছে।
না না না, তো আমার যে বারোই মাঘ তোমার এমন দিন করে দিয়েছে একদম ছুটির দিন, ছাব্বিশে জানুয়ারি পড়ছে, মানে টুটি নেই, একদম ফ্রি ফোন, মানে ছাব্বিশে জানুয়ারি
দিনটা করতে বলবেন না। হুম, একদম সবাই ছুটি দিন। আচ্ছা, মানে কারো কোনো দিন কাম ঝাম কিচ্ছু না, এখানকে আলে একদম ফ্রির দিনটা আছে।
আর এই
পড়ছে,
হ্যাঁ
ফ্রির দিনটা যদি আমরা করতে না পারি
বুঝলে?
হুম হুম হুম।
তাহলে মানে অনেক মানে দর্শকের আফসোস
অমনি তো আমাকে ওই করে না।
আচ্ছা, এখন অনেকেই বলবে হয়তো যে পূর্ণচন্দ্র মাহাতোর সাথে আগে কিন্তু জোড়া হয়েছে বনমালী মাঝি,
হয়ে যায়।
হ্যাঁ
তারপরে হয়তো পানু সিংয়ের জোড়া করলো, তো লোকে বলে একটা জোড়টা করার পরে ইনি কিন্তু টানিয়ে এনে জোড়টা করলো।
হুম, না এত তো দুটো কাড়া, দুটো ক্লিয়ার করা যাবে, ছোটো কাটা লাগাবো আমরা, ছোটোটা বড় কাটা লাগাবো, বড় তো
হ্যাঁ সেইটাই, আর ছোটটা আর বড়টা পূর্ণচন্দ্রই
হ্যাঁ,
পূর্ণচন্দ্র বাবুর সাথে লড়বে।
না, পাবলিক নাহলে সেটা বুঝতে নাই পারবে যে
না না, পাবলিক
না না না,
বনমালী কাটা বনমালী কাটা।
একদম খোলাখুলি বলে দিয়ে থাকছে।
বলে দিয়ে আছে এক নম্বর, প্রথমেই বলেছি আর এখনও বলছি, এক নম্বর যেটা বনমালী মাঝির কাড়া, যেটা তোমার সুনীল সিং ভাগান ছিল গোলখিটি, ওই কাড়া লড়বে পেনাদাই।
হুম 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 ভাগাইছে। হুম, আচ্ছা আচ্ছা, একদম ক্লিয়ার কথা।
যেটা ক্লিয়ার, যেটা বুলেট ঠাকুরকে ভাগানছে, ডুমাশলে বুলেট ঠাকুরকে
আর যেটা ডুমুর
হুম হুম,
বনমালী যেটা ভাগানছে সেই কাড়া লড়বে পানকৃষ্ণ বাবুর সাথে।
এই
যেটা জিতে রয়েছে বুলেট ঠাকুরের
জিতে রয়েছে
হুম,
কাছে, সেই কাড়াটা আসবে আমার কাছে।
বুলেট ঠাকুর এসে ধারগাঁ, আর যেটা গোলকিটি হারিয়েছে হেরে যাবে তোমার পেনাদাই আসরে।
মানে জিতে কাড়াটা আসছে ধার কাকে। আচ্ছা আচ্ছা, হুম, পূর্ণচন্দ্র মাতোর আসরকে। যাই হোক, আজকে কিন্তু জোড়া হলো। আপনাকে কিন্তু এই ধান কাটার সময় কিন্তু মানে এতক্ষণ টাইম দেওয়ার জন্য আমার চ্যানেল পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে জানাচ্ছি, ধন্যবাদ। ঠিক না? যে খেতে পড়ে বেশি গোবর লাভ, বেশি ওই চাষাবাদ। আপনাকে ধন্যবাদ, ধন্যবাদ, জোহার, জয় গরম। বা যে সময় কিন্তু আপনাকে সময় দিয়েছেন,
না এই টাইমটা তো একটু অন্যরকম টাইম না, বুঝতে পারলে?
অবশ্যই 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 অবশ্যই। আর দেখুন
দেখো উনি পড়ে গেলে জ্বালা
দেখুন, এইটা হচ্ছে যেটা বলে যে খড়া কাড়াটা বুড়া, সেইটা কিন্তু প্রমাণ করে দিল।
সিং বাবু। হ্যাঁ হুম,
দেখুন হঠাৎ করে এসে কিন্তু পড়িয়ে দিল।
না ওটা ওই যে গায়ের মধ্যে যদি একটু ইয়ে
এই যে মানে পুরাটা পাটা আমার অসাড় হয়ে গেল, দাঁড়ায় থাকলেই মানে ঝুঁঝুড়ি ভরিয়ে।
পাড়ে মানে ইয়ে হয়ে যায় তখন বসতে হবে, ওইটা এমনি হয়ে যাবে, চমকাইলে পড়ে গেলে জ্বালা।
যাই হোক, ব্যাপার হচ্ছে আজকে সুখবর যে এইদিন জোড়া হলো, এখানে কিন্তু ভিডিওটা শেষ দিচ্ছি করে পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে সঙ্গে ধন্যবাদ। এদিকে আছে ফুল বেটা ড্রাইভার সুবোধ কাকা, এদিকে আছে panu singh কাকা, হ্যাঁ না?
ধান খেয়ে বাবু। আর।
আরে রাম রূপ ধরি পাষাণ মানব করি, আরে রাম রূপ ধরি পাষাণ মানব করি, বারে বারে। দিলেন চরণ সারি হে।